এক মাস পর সংযুক্ত আরব আমিরাতে শুরু হতে যাচ্ছে এশিয়া কাপ। আর এই বড় টুর্নামেন্টের জন্য 31 সদস্যের প্রাথমিক বাংলাদেশ দল ঘোষণা করেছে বিসিবি। সদ্য নিষেধাজ্ঞা উঠে যা লিটল মাস্টার আশরাফুলকে তালিকায় রাখেননি নির্বাচকরা। তবে এ নিয়ে আশরাফুল ভক্তরা অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিসিবির তুমুল সমালোচনা করেছেন। অনেকে আবার আশরাফুলের বর্তমান পারফরমেন্স প্রসঙ্গ টেনে বিসিবিকে একহাত নিয়েছেন। বিসিবির ঘোষিত এই স্কোয়াডে নতুন মুখ তিনজন, শরীফুল ইসলাম, সৈয়দ খালেদ আহমেদ এবং ফজলে রাব্বি মাহমুদ। সম্প্রতি আয়ারল্যান্ডে এ দলের হয়ে ভালো পারফরমেন্স করেছেন এই তিন ক্রিকেটার। এদিকে প্রাথমিক দল থেকে বাদ পড়েছেন তাসকিন আহমেদ, শফিউল ইসলাম, সাদমান ইসলাম, ইয়াসিন আরাফাত, আবুল হাসান রাজু ও আব্দুর রাজ্জাক। এ দলের হয়ে আয়ারল্যান্ডে ইনজুরিতে পড়ার কারণে স্কোয়াডে রাখা হয়নি তাসকিনকে। উল্লেখ্য, ঈদ উল আজহার পরে 27 আগস্ট শুরু হবে টাইগারদের কন্ডিশনিং ক্যাম্প। চলুন এক নজরে এশিয়া কাপের জন্য ঘোষিত 31 সদস্যের বাংলাদেশ প্রাথমিক দল দেখে নিই। Mashrafe bin Mortaza, Shakib Al Hasan, Tamim Iqbal, Imrul Kayes, Enamul Haque Bijoy, Mushfiqur Rahim, Mahmudullah Riyad, Soumya Sarkar, Sabbir Rahman, Saifuddin, Mustafizur Rahman, Mosaddek Hossain Saikat, Liton Kumar Das, Abu Haider Roni, Nazmul Islam Apu, Mehedi Hasan Miraj, Mominul Haque Sourav, Nurul Hasan Sohan, Rubel Hossain, Ariful Haque, Abu Jayed Rahi, Nazmul Hossain Shanto, Shoriful Islam, Taijul Islam, Naim Hasan, Kamrul Islam Rabbi, Syed Khaled Ahmed, Mohammad Zakir Hasan, Sanjamul Islam, Mohammad Mithun এবং ফজলে রাব্বি মাহমুদ। প্রিয় দর্শক, এশিয়া কাপের জন্য ঘোষিত বাংলাদেশ ক্রিকেট দল সম্পর্কে আপনি কি মনে করেন? আপনার মতে এই স্কোয়াডে কোন কোন প্লেয়ারে থাকা উচিত ছিল? এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।